জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সহ অভিন্ন কয়েকটি দাবিতে আজ রাজধানীতে পৃথকভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে জামায়াতে ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল। অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, খেলাফত আন্দোলন ও নেজামে ইসলামী পার্টি। বিকেল ৪:৩০টায় রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ ও সমাবেশ করবে জামায়াতে ইসলামী। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতে এই কর্মসূচির আয়োজন করবে। বিক্ষোভ সমাবেশে জামায়াতের শীর্ষ নেতারা বক্তব্য দেবেন। একই দাবিতে বাদ আসর বায়তুল মোকাররমের উত্তর গেটে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ খেলাফত মজলিস। এছাড়া রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রাশেদ প্রধানের নেতৃত্বে জাগপা জাতীয় প্রেসক্লাবের সামনে দুপুর ১২:৩০টায় খেলাফত আন্দোলন এবং বিকেল ৩টায় প্রেসক্লাবের সামনে থেকে খেলাফত মজলিস বিক্ষোভ মিছিল করবে। সংস্কার ইস্যু ও পিআরের দাবিতে আন্দোলনের ডাক, কোনো দলকে চাপে রাখা নাকি রাজনৈতিক কৌশল, চলছে এমন হিসাব নিকাশ। এমন কর্মসূচির সঙ্গে যুগপথে যাওয়ার কথা শোনা গেলেও তা থেকে সরে এসেছে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। এ নিয়ে তাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া, যদিও নিজেদের কর্মসূচিকে যৌক্তিক বলছে জামায়াত। আর বিশ্লেষকদের শঙ্কা, রাজপথের এমন কর্মসূচি আগামী রাজনীতিকে সংঘাতের দিকে নিয়ে যেতে পারে।
সংস্কার ইস্যুতে জুলাই সনদ অনেকটা চূড়ান্ত হলেও এর বাস্তবায়ন নিয়ে জটিলতা যেন কাটছেই না। এ নিয়ে তৃতীয় দফায় দলগুলোর সঙ্গে ফের আলোচনায় জাতীয় ঐকমত্য কমিশন। কিন্তু ঐক্য নিয়ে কোনো কুলকিনারার আগেই আলোচনার টেবিল থেকে রাজপথে গড়াচ্ছে রাজনীতি। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ কিছু দাবিতে বিক্ষোভ কর্মসূচি নিয়ে মাঠে নামছে জামায়াত ও কয়েকটি ইসলামী দল। তবে এই মুহূর্তে এমন কর্মসূচির যৌক্তিকতা কতটুকু বা কারণ কি, সরকার বা কোনো দলকে চাপে রাখা নাকি রাজনৈতিক কৌশল, এমন প্রশ্নও ঘুরপাক খাচ্ছে নানা মহলে।
তাহলে এই সমস্যাটা কার হবে?
কারণ যাই থাকুক, এমন কর্মসূচি ঘিরে রাজনৈতিক অস্থিরতার শঙ্কা দেখছে গণ অধিকার পরিষদ।
আওয়ামী লীগের হবে। সুতরাং এই যুগপৎ আন্দোলন এই মুহূর্তে আসলে এই আন্দোলনে গণ অধিকার পরিষদ নাই। যুগপৎ আন্দোলনের নামে এখন যদি আমরা দলগুলো বিভক্ত হয়ে যাই, আমরা বিভাজিত হয়ে যাই, তাহলে কিন্তু আমরা সবাই কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হব।
যে কর্মসূচি ঘোষণা করেছে তাদের বেশিরভাগ দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করে আমরা সেই দাবিগুলোতে আমরা আমাদের মতন করে আমরা রাজপথে হোক বা অন্যান্য যে কোনো পদ্ধতিতে হোক আমরা কর্মসূচি দেব, আমরা রাজনৈতিক কর্মসূচি পালন করব।
জামায়াত ইসলামী দলগুলোর কর্মসূচির সঙ্গে সম্পৃক্ততা নেই এনসিপির, পিআর নিয়েও আছে ভিন্ন মত।
কিন্তু কোনো জোটের সাথে, কোনো দলের সাথে আমরা যুগপৎ আন্দোলনে যাচ্ছি না। পিআরের যে দাবিটি, প্রথম দাবি, সেই দাবির সাথে আমাদের দলের কিন্তু অবস্থানের একটু ভিন্নতা আছে।
আর একে রাজনৈতিক কৌশল বলছে এবি পার্টি।
কেউ তো মনে করতে পারে যে না, আমি দুইটাই করব, কর্মসূচিও দিব আবার ডায়লগও করবো। এটা রাজনৈতিক কৌশল হিসেবে আমি মনে করি যে কোনো অসুবিধার বিষয় আমি দেখি না। আমরা যদি মনে করি যে না, কোনো একটা সমাধান আসছে না, তখন আমরা চিন্তা করব যে আন্দোলনে আমরা যাব কিনা বা এটাকে আমরা কোন জায়গায় নিয়ে যাব।
যদিও জামায়াতে ইসলামী তাদের কর্মসূচিকে যৌক্তিক বলছে।
ইলেকশনটা আইনি ভিত্তি দিয়ে ঐক্যমত কমিশনের যে বিষয়গুলো আছে তার ভিত্তিতে চাই কিনা, এটা তো আমরা কর্মসূচি এই জন্যে দিয়েছি। এটা একটা ডেমোক্রেটিক প্রসেসে আমরা আগাচ্ছি, এটা তো এমন নয় যে আমরা অনিয়মতান্ত্রিক পথে আগাচ্ছি।
জামায়াত সহ ইসলামী দলগুলোর কর্মসূচি ঘিরে সংঘাতের রাজনীতির আশঙ্কা বিশ্লেষকদের।
আর 2 মাসের মধ্যে হয়তো ভোটের তফসিল ঘোষণা করবে। তার আগ দিয়ে এই ধরনের কর্মসূচি দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি। আমরা নিজেরাই নিজেদের বিরুদ্ধে এখন এই বিষয়গুলো নিচ্ছি, এটাতে কিন্তু ফ্যাসিস্ট শক্তিটা আরও সুযোগ পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সংস্কার ও দাবি দেওয়া ইস্যুতে আলাপ আলোচনা বা সংলাপের কোনো বিকল্প নেই বলেও মত রাজনীতি বিশ্লেষকদের। Anwar Hossain, DBC news, Dhaka.
বিডার দাবি, বিনিয়োগে হয়রানিমুক্ত ওয়ান স্টপ সার্ভিস বা সেবা নিয়ে বসে আছে তারা, কিন্তু তাতে খুব একটা সাড়া নেই বিনিয়োগকারীদের। এদিকে সরকারি এ সংস্থা নিয়ে উদ্যোক্তাদের পাল্টা অভিযোগ, বিডা কেবলই একটি কাগুজে প্রতিষ্ঠান, বাস্তবে বিনিয়োগ সংক্রান্ত কোনো সমস্যার সমাধান দিতে পারে না তারা। দেশীয় শিল্প উদ্যোক্তারা বলছেন, তাই সরকারি দপ্তরে সরাসরি ঘুরতে হয় তাদের, এজন্য ঘুষ ও হয়রানির মুখোমুখি হন তারা।
বিনিয়োগের বাধা দূর করতে এ সংক্রান্ত সব সেবা এক জায়গা থেকে দেয়ার পরিকল্পনা নিয়ে যাত্রা শুরু করে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার ওয়ান স্টপ সার্ভিস সেন্টার। সরকারের প্রতিশ্রুতি ছিল, বিডা গঠনের পর ব্যবসার সনদ থেকে শুরু করে জ্বালানি সহ সব সেবার অনুমোদনে আর সরকারি দপ্তরে দপ্তরে ঘুরতে হবে না উদ্যোক্তাদের। ২০১৮ সালের আইন করে ওয়ান স্টপ সার্ভিস চালুর পর তাতে যুক্ত হয়েছে সরকারের ১৪৭টি পরিষেবা। যদিও এতদিনে প্রায় ৩০০টির বেশি পরিষেবা যুক্ত হওয়ার কথা ছিল। এজন্য বিডা থেকে প্রায় ৪,০০০ প্রতিষ্ঠান সেবা নিয়েছে। সংস্থাটি বলছে, হয়রানিমুক্ত ওয়ান স্টপ সার্ভিস চালু করলেও তাতে উদ্যোক্তাদের খুব বেশি সাড়া মিলছে না।
তো বিডার ওএসএস পোর্টাল থেকে কিন্তু মানুষজন ট্রেড লাইসেন্স নিচ্ছে না। তারা এখনও চেষ্টা করছে যে আইদার ফিজিক্যালি গিয়ে জিনিসটা করার, অথবা কোনোভাবে একটা ব্যাক চ্যানেল দিয়ে কিছু করা যায় কিনা। তো এটা আসলে ওই ডিম আর মুরগির মতো একটা সমস্যা যে আসলে আমরা সার্ভিসটা ঠিকভাবে দিচ্ছি না বলে নাকি ওনারা মনে করছেন ওভাবে করা উচিত।
তবে উদ্যোক্তাদের অভিযোগ, বিডা কোনো সমস্যারই সমাধান দিতে পারে না।
ওয়ান স্টপ সার্ভিস মানে কি? আমাকে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আমার গ্যাস কানেকশন, আমার বিদ্যুৎ কানেকশন, সমস্ত কিছু, আমাকে পানি নিষ্কাশন ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, সব কিছু বিডা করে দিবে। আমি আমার জায়গা থেকে আমি কলকারখানা চালাবো, শ্রমিকের বেতন দেব। কিন্তু বলেন যে এই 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 যে কাজগুলো বলে কোন বিডা কোন কাজটা কাকে করে দিয়েছে বিডা বা করে দিবে, তাহলে আমি কালকে বিডার কাছে যাব।
এটা তো বিরাট দায়িত্ব। ওয়ান স্টপ সার্ভিস মানে কি? আমার সমস্ত সমস্যা সে সমাধান করে দেবে।
বিশ্লেষকরা বলছেন, উদ্যোক্তাদের জন্য সব সমস্যার সমাধান করে বিনিয়োগ প্যাকেজ নিয়ে হাজির না হলে তারা আগ্রহী হবেন না।
সো ফুল প্যাকেজটা যখন তার কাছে থাকবে যে আমি অন্যান্য নিষ্কণ্টক জমি আমি দরকার আমার, আবার আমার গ্যাসের সাপ্লাইও দরকার, আমার মানসম্মত বিদ্যুতের দরকার। সো এটা একটা যদি আমি ভ্যালু চেনের মতো দেখি, এই ভ্যালু চেনের কোনো একটা জায়গায় যদি কোনো প্রতিবন্ধকতা হয় তাহলে কিন্তু বাকিগুলো কাজ করবে না।
তবে যারা ইতোমধ্যে সংস্থাটির সেবা নিয়েছেন তারা অত্যন্ত সন্তুষ্টির প্রতিক্রিয়া জানিয়েছেন বলেও দাবি করেছে BIDA. Mehermoni, DBC news, Dhaka.
তৃতীয় দিনের মতো রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। এদিকে নির্বাচনের ভোট গণনা নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে তৈরি হয়েছে মতপার্থক্য। ছাত্রদল, ছাত্র অধিকার, বামজোট সহ অনেক প্যানেল ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা চান, কিন্তু ছাত্র শিবির ওএমআর মেশিনের মাধ্যমেই ভোট গণনার দাবি জানায়। নির্বাচন কমিশন বলছে ওএমআর মেশিনেই ভোট গণনা হবে। অন্যদিকে প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহাল এবং বিশ্ববিদ্যালয়ের প্রচলিত প্রশাসক প্রথা বাতিল সহ ৩ দফা দাবি আদায়ে ফের আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। আজকের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবিগুলো মেনে না নিলে ২১শে সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছেন তারা। চট্টগ্রামে ভয়াবহ আকার ধারণ করেছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া। গত ৫ মাসে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ১৮০০-র বেশি। এর মধ্যে খোদ নগরীতেই রয়েছে হাজারের বেশি। একই সময়ে ২ শিশুসহ ১৭ জনের মৃত্যু হয়েছে। ডেঙ্গুর পাশাপাশি চোখ রাঙাচ্ছে চিকুনগুনিয়াও। উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
হঠাৎ রাতে জ্বর আসে ১০ বছরের শিশু ইরফান রেজার। সকালে তাপমাত্রা ছাড়িয়ে যায় ১০৪ ডিগ্রি। শরীরে থরথর কাঁপুনি, সাথে বমি, মাথা ব্যথা ও খাবারে অরুচি। হাসপাতালে নেয়ার পর ইরফানের ধরা পড়ে ডেঙ্গু। ৩ দিন কাটাতে হয় আইসিইউতে। ইরফানের মতো প্রতিদিনই জ্বরে কাহিল হয়ে পড়ছে অসংখ্য শিশু।
পেট ব্যথা, বমি, 104 ডিগ্রি নিয়ে এখানে আসছিলাম। শুরুতে আইসিইউ, গতকাল দুপুরে আমাকে এখানে আনছে।
তার পেট ব্যথা, বমি ছিল, মাথা ব্যথা। মানে আমি ডাক্তার দেখাইছি, দেখার পরে ডাক্তার বলছে, রিপোর্ট দেখে বলছে ডেঙ্গু পজিটিভ।
গেল ৫ মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ১,৮৭৪ জন। এর মধ্যে নগরীতেই ১,০০৪ জন এবং উপজেলায় ৮৭০ জন।
এখন এখানে গতকাল রাত্রে এখানে ভর্তি হয়েছি, ওই পরীক্ষা নিরীক্ষাগুলো দিছে, ওগুলো করাইছে আজকে, ফলো আপ কালকে দেখাবো ইনশাল্লাহ।
টেস্ট দিল, ডেঙ্গু পজিটিভ হওয়ার পরে আমরা আজকে 4 দিন এই মেডিকেলে আনছি।
মেয়েকে নিয়ে আসছে আজকে 3 দিন, ও 8 দিনের জ্বর ভুগতেছে, ওর মানে হাতে পায়ে ব্যথা।
ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়াতেও আক্রান্ত হয়েছেন অনেকে। জানুয়ারি থেকে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছেন ৩,৩১৩ জন। গত এক সপ্তাহে শিশু আক্রান্তের হার বেড়েছে উদ্বেগজনক হারে।
চিকিৎসকরা বলছেন, মশার কামড় থেকে বাঁচতে রাতের পাশাপাশি দিনেও শিশুদের বাড়তি যত্ন নিতে হবে।
কিন্তু বাচ্চাদের সাথে আমাদের পার্থক্যটা একটা জায়গায়, বাচ্চারা কিন্তু দিনের বেলাও ঘুমায়। যখন দিনের বেলাও ঘুমাচ্ছে ওই সময় আমি যদি মশারিটা ব্যবহার করে এনশিওর করতে না পারি, তাহলে তার ডেঙ্গু আক্রান্ত ঝুঁকি, মানে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা আমার চেয়ে বেশি।
উদ্বেগজনক হারে ডেঙ্গু ও চিকুনগুনিয়া আক্রান্তের সংখ্যা বাড়লেও সিটি কর্পোরেশনের মশক নিধন কার্যক্রম যথেষ্ট নয় বলে অভিযোগ নগরবাসীর। DBC news desk.
ভোলায় পুলিশের নাম ভাঙিয়ে চাঁদাবাজির অভিযোগে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের দুই নেতাকে আটক করেছে পুলিশ। আটকরা হলেন সংগঠনটির ভোলা জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিব হোসেন এবং সিনিয়র সদস্য সচিব হাসান মুনতাসির রহমান। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন ভোলার অতিরিক্ত পুলিশ সুপার রিপন চন্দ্র সরকার। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, চলতি বছরের ১৯ জুন সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের এক বাড়িতে চুরির ঘটনায় মামলা হয়। সেই মামলার ভয় দেখিয়ে রাকিব ও মুনতাসির স্থানীয় এক পরিবার থেকে ১.৫ লাখ টাকা ও পরে আরও ১০,০০০ টাকা আদায় করে। এরপরে আবারও ২০,০০০ টাকা দাবি করলে তাদের সন্দেহ হয়। পরে ভুক্তভোগীদের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। এ সময় উদ্ধার করা হয় চাঁদাবাজির টাকার একটি অংশ। বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটি দ্বিতীয় দফায় নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। মঙ্গলবার ও বুধবারের পর আজ সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত জেলা ও প্রতিটি উপজেলা নির্বাচন অফিসের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি পালন শেষে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এদিকে জেলার ৪টি আসন বহাল রাখার দাবিতে সোমবার সুপ্রিম কোর্টে দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। চাঁদপুরে অনেকদিন ধরেই শিশুদের গুরুত্বপূর্ণ ইপিআই টিকার সংকট চলছে। উপজেলা পর্যায়ের পাশাপাশি সদর হাসপাতালেও একই সমস্যা। বিশেষ করে মিলছে না শিশুদের পেন্টা ও পিভিসি টিকা। এতে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে শিশুরা। গত এক বছর ধরেই চলছে সংকট। তবে আগামী ২ সপ্তাহের মধ্যে সংকট কেটে যাওয়ার কথা জানান সিভিল সার্জন।
শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ইপিআই টিকার গুরুত্বপূর্ণ 10টি টিকার দুটি পেন্টা ও পিসিভি। এ দুটি টিকা ডিপথেরিয়া, টিউটিনিয়াস, হেপাটাইটিস বি ও নিউমোনিয়া থেকে শিশুদের রক্ষা করে। তবে চাঁদপুরে গত এক বছর ধরে চলছে এ দুটি টিকার সংকট। পুরো জেলায় প্রতি 3 মাসে দরকার 57,120 ডোজ করে পেন্টাভ্যালেন্ট ও পিসিভি টিকা, কিন্তু সরবরাহ করা হচ্ছে 12 থেকে 15 হাজার কম। চাঁদপুর 250 শয্যা জেনারেল হাসপাতালে অন্যান্য টিকা পাওয়া গেলেও অনেক সময় দেখা যাচ্ছে না পেন্টা ও পিসিভি টিকা, যা শিশুদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে প্রতিনিয়ত।
সময় মতন যদি না পায় এরা তো একটা আতঙ্ক থাকে, কারণ কবে না কবে পাই, এত দূরের থেকে এসে যদি না পাই ফেরত যায়, এটা কি হয়?
যে দুইটা টিকা দেওয়ার কথা ছিল, দুইটা টিকা নাই।
সন্তানদেরকে নিয়ে বের হওয়া যায় না, এরপরে আমরা বৃষ্টিতে ভেজেও টিকা দিতে হয়, পরবর্তীতে এসে কিভাবে টিকা দেব?
একই চিত্র জেলার প্রায় সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ অন্যান্য টিকা কেন্দ্রেও। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার কথা জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
বর্তমানে পেন্টা এবং আইপিভি টিকার সংকট রয়েছে। এছাড়া পিসিভিও চাহিদার তুলনায় সরবরাহ তুলনামূলক কম আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে।
টিকার স্বল্পতার কথা স্বীকার করে আগামী ২ সপ্তাহের মধ্যে সংকট কেটে যাওয়ার বিষয়ে আশাবাদী সিভিল সার্জন।
আমাদের যে সংকট আছে কিছু কিছু জেলায়, কিছু কিছু কেন্দ্রে, এটা এই সম্পর্কে আমাদের ইপিআই হেডকোয়ার্টার ওয়াকিবহাল আছেন এবং আমি আশা করি এই ধরনের সংকট হয়তো বড় জোর আর সপ্তাহ 2 সপ্তাহ এর মধ্যে এই সংকট কেটে যাবে।
পেন্টা ও পিসিভির পাশাপাশি মাঝে মধ্যে সংকট দেখা দিচ্ছে আইপিভি টিকার। তাই শিশুদের স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে আনতে দ্রুত টিকার ঘাটতি পূরণে সরকার উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা অভিভাবক সহ সকলের। DBC news desk.
আশঙ্কাজনক হারে চুয়াডাঙ্গায় কমছে কৃষি জমির পরিমাণ। গত এক দশকে ফসলি জমির পরিমাণ কমেছে অন্তত ৫,০০০ হেক্টর। এসব জমিতে গড়ে উঠেছে আবাসন, ইট ভাটাসহ বিভিন্ন বাণিজ্যিক স্থাপনা। কৃষকদের অভিযোগ, আইনের ফাঁক ফোকর দিয়ে একটি মহল কৃষি জমি গ্রাস করে গড়ে তুলেছেন কনক্রিটের নগরী। ফলে কমছে ফসল উৎপাদন।
ফল ফসলে সমৃদ্ধ চুয়াডাঙ্গা জেলা। এখানে বছরে ৩ থেকে ৪টি ফসল ঘরে তোলেন কৃষক। অথচ সবুজে শ্যামলে ভরা এই অঞ্চলে ফসল উৎপাদনে ছেদ পড়েছে। গত এক দশকে এই জেলায় কৃষি জমি কমেছে অন্তত ৫,০০০ হেক্টর, যা প্রতি বছর গড়ে ০.৭২%। কৃষি সংশ্লিষ্টরা বলছেন, গত কয়েক বছরে কৃষি জমি কমার এই হার উদ্বেগজনক। ফসলের পরিবর্তে এসব জমিতে গড়ে উঠেছে ইটভাটা, আবাসন, গুদামঘর, কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। এতে ক্রমশ কমছে ফসল উৎপাদন, মাটি হারাচ্ছে উর্বরতা।
সব আড়ত বাড়ি হয়েছে, মিল কারখানা হয়েছে, হয়ে এখন চাষবাস কমে গিয়েছে।
এক সময় আমরা চাষ করতে পারবো না, সব বাবুকের হাতে চলে যাচ্ছে।
কৃষকের অভিযোগ, তুলনামূলক কম দাম ও রেজিস্ট্রি খরচ ফাঁকি দিতে একটি মহল কৌশলে কৃষি জমি কিনে গড়ে তুলছে কংক্রিটের নগর।
এই কম দামে কিনে বেশি দামে হইলেও মনে করেন যে বিক্রি করবে বহুত লোক।
জমি কেন গেছে, সরকারে ফাঁকি দিচ্ছে, বিল্ডিং হচ্ছে, মাঠের চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, তাতে মানুষের দুর্ভিক্ষে পড়ে যাচ্ছে।
কৃষি জমি কমায় ভবিষ্যতে আবাদ নিয়ে উদ্বিগ্ন কৃষি সংশ্লিষ্টরা গুরুত্ব দিচ্ছেন ফসলের নিবিড়তা বাড়ানোর ওপর।
যে জমিটি দুই ফসলি আছে সেটাকে তিন ফসলি যদি করতে পারি তাহলে আমাদের খাদ্যের চাহিদা কিন্তু পূরণ করা সম্ভব। যেহেতু আমার মানুষ বাড়বে, সেক্ষেত্রে ওই শিক্ষা প্রতিষ্ঠানেরও দরকার হবে, হাট বাজারেরও দরকার হবে, ধর্মীয় প্রতিষ্ঠানের দরকার হবে, বাড়িঘরেরও দরকার হবে, রাস্তাঘাটেরও দরকার হবে। কিন্তু আমার জমি কমলেও মানুষের খাদ্যের চাহিদা তো যোগান দিতে হবে। যোগান দিতে গেলে শস্যের নিবিড়তা বাড়ানো ছাড়া আসলে খুব একটা ভালো ফলাফল আসবে বলে আমার কাছে মনে হয় না।
আইনের ফাঁক ফোকর দিয়ে কৃষি জমি যাতে বাণিজ্যিক খাতে ব্যবহার না হয় সেজন্য সমন্বয় প্রয়োজন মনে করছে সচেতন মহল। DBC news desk.
যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন ৩ পুলিশ কর্মকর্তা। এছাড়া গুরুতর আহত হয়েছেন ২ জন। দেশটির পুলিশ জানায়, নিহত ও আহত পুলিশ কর্মকর্তারা একটি মামলার তদন্ত করার সময় এক বন্দুকধারী তাদের ওপর হামলা চালায়। এ ঘটনায় বন্দুকধারীও পুলিশের পাল্টা হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। আহত পুলিশ কর্মকর্তাদের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। গাজার আল শিফা হাসপাতালের বাইরে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ১৫ জন নিহত হয়েছেন। এছাড়া আল আহলি হাসপাতালের কাছে আরও ৪ জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী গাজায় বড় আকারে স্থল অভিযান শুরুর পর মৃত্যুর সংখ্যা বেড়েই চলছে। সংবাদ সংস্থা আল জাজিরা জানিয়েছে, এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৬৫,০০০ ছাড়িয়েছে। চিকিৎসা কর্মকর্তারা আল জাজিরাকে জানায়, আল শিফা ও আল আহলি হাসপাতালের আশেপাশের এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস এই হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধাপরাধ আখ্যায়িত করে নিন্দা জানিয়েছে। গণহত্যার অপরাধের কমিশনের নথিভুক্ত জাতিসংঘের একটি নতুন প্রতিবেদন প্রকাশের ২৪ ঘন্টারও কম সময়ের মধ্যে হামলার ঘটনা ঘটেছে।